Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব laxmir bhandar প্রকল্পে যেসব মহিলারা রেজিস্টার রয়েছে তাদের প্রত্যেকের জন্য খুশির খবর, কারণ ইতিমধ্যেই কিন্তু laxmir bhandar প্রকল্পে টাকা দেওয়ার যে প্রসেস বা টাকা দেওয়ার যে কাজ সেটা কিন্তু শুরু করে দিয়েছে। এবার অনেকেই রয়েছে যারা কিন্তু এ মাসের টাকা পাবেন না, কারণ আমি বারংবার কিন্তু একই ভিডিও বানিয়েছি যে নভেম্বর থেকে বা কেউ অক্টোবর থেকে কেউ সেপ্টেম্বর থেকে টাকা কিন্তু পাচ্ছেন না, আপনাদের রিজেক্টেড বা ইনভ্যালিড অ্যাকাউন্ট নাম্বার বা এরকম অনেক কিছু নানা রকম প্রবলেম দেখিয়ে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসছে না, টাকা আটকে থাকছে। তো এ মাসেও কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই আপনাদের কি করতে হবে, এই যে social security dot W B dot gov dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু চলে আসতে হবে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে চলে আসতে পারেন। আসার পরে দেখেন এখানে কি লেখা রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। যখনই এখানে ক্লিক করবেন তখনই আপনাদের কি করতে হবে, এই জায়গাটাতে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি দিয়ে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা মানে দেখতে চান। ধরুন আমি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আইডি দেবো। ধরুন আমি মোবাইল নাম্বার দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবো। ধরুন আমি এখানে আধার কার্ড দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে আধার কার্ড দেবো। যদি আমি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে দেখতে চাই, সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবো। তো সবথেকে সোজা আমার মনে হয় মোবাইল নাম্বার, তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো ক্যাপচা কোডটা বসিয়ে মোবাইল নাম্বারটা বসিয়ে এখানে সার্চ যে অপশন দিয়েছে, এই সার্চ অপশনের উপরে আমি ক্লিক করছি। তো দেখুন মোবাইল নাম্বার আর ক্যাপচা কোড দেওয়ার পরে যখনই আমি সার্চ বাটনের উপরে ক্লিক করলাম তখনই আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু অ্যাকাউন্টের যে স্ট্যাটাস সেটা কিন্তু খুলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টের যে স্ট্যাটাস আমরা দেখতে যাচ্ছি দু হাজার চব্বিশ পঁচিশ সালের এখানে সিলেক্টেড রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে ধরুন এখানে আমি চাইলে এটাকে কিন্তু পরিবর্তনও করতে পারি, ধরুন আগেরগুলো দেখতে চাই সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তারপরে দেখুন এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংক ভ্যালিডেশন এখানে কি রয়েছে, দেখুন validation success ready for payment, অর্থাৎ এই মহিলার কোনো প্রবলেম নেই। Account number I F S C code show করছে লাস্টের কয়েকটা সংখ্যা, আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মান্থের ঘরে মান্থগুলো লেখা রয়েছে, আর পেমেন্টের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন পেমেন্টগুলো কিন্তু সাকসেস সাকসেস রয়েছে। তো দেখুন এই যে দেখুন জানুয়ারি মাস কিন্তু চলে আসছে, অর্থাৎ ডিসেম্বরের পরে জানুয়ারি মাসে আপনারা টাকা পাবেন। দেখুন জানুয়ারি মাস কিন্তু এখানে চলে আসছে, আর এখানে পেমেন্ট কি লেখা রয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস। তো যারা টাকা পাওয়ার যোগ্য তাদের কিন্তু প্রত্যেকের এরকম জানুয়ারি মাস চলে আসবে, আর এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটাও চলে আসবে, অর্থাৎ পেমেন্ট দেওয়ার যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, এটাই কিন্তু বোঝানো হচ্ছে। এবার কথা হচ্ছে যাদের এই ডিসেম্বর মাসের পরে আর কোনো কিছু আসেনি, এরকম ব্ল্যাঙ্ক রয়েছে, এখানে ধরুন পেমেন্ট আন্ডার প্রসেস নেই, কিছু নেই, এরকম রয়েছে, তো সেক্ষেত্রে মনে করুন আপনার টাকা কিন্তু ঢুকবে না, কারণ যাদের এরকম জানুয়ারি মাস এসে পেমেন্ট আন্ডার প্রসেস না লেখা আসছে তারা কিন্তু টাকা পাবে না। কারণ এর আগে আমরা দেখেছি অনেকেরই কিন্তু সেপ্টেম্বর মাসের দিক থেকে এরকম শুরু হয়েছে যে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু আপনাদের পেমেন্ট আর আসছে না বা পেমেন্ট কিন্তু হচ্ছে না। এই যে বাকি মাসগুলো আপনারা টাকা পেয়েছেন, সেপ্টেম্বরে অনেকের এরকম বন্ধ হয়ে গেছে, ব্ল্যাঙ্ক রয়েছে, এখনও কিছু নেই। এবং অনেকের কিন্তু অক্টোবর মাসে এরকম হয়েছে যে অক্টোবর মাস থেকে কিন্তু এখানে কিছু আসছে না, ব্ল্যাঙ্ক রয়েছে। অনেকের আবার নভেম্বর মাসেও কিন্তু এরকম হয়েছে। তো অনেকগুলো কারণ রয়েছে কেন হয়েছে, আপনারা হয়তো এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কী কী কারণে কিন্তু এগুলো হয়। অনেকের এমন থাকবে যে লাস্ট আগস্ট মাসের টাকা পেয়েছিল, তারপরে কিন্তু এই মাসগুলোর আর টাকা পায়নি। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটা কিন্তু অবশ্যই আগের ভিডিওতে দেখে আপনারা করে নিতে পারেন। তাছাড়াও আমি আপনাদের বলতে চাইবো, যাদের এরকম জানুয়ারি আসেনি এখনও, তারা একটু কয়েকদিন ওয়েট করবেন। আগেই ভাববেন যে ভাববেন না যে আপনাদের টাকা কিন্তু ঢুকবে না। অবশ্যই টাকা আপনাদের ঢুকবে, দুই একদিন লেট হতে পারে। তো দেখুন এখানে জানুয়ারি মাস চলে আসছে, এই মহিলা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে আসছে, টাকা কিন্তু পাচ্ছে, কোনো রকম প্রবলেম কিন্তু নেই। এবার কোন মহিলারা তাহলে টাকা পাবে না? যাদের এখানে দেখবেন যে জানুয়ারি মাস আসেনি তারাই কিন্তু টাকা পাবে না, আর যাদের এরকম পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসছে তারা কিন্তু পাবে। এবার কথা হচ্ছে যাদের এরকম আসেনি তারা কি করবেন, তারা কি করে তাদের অ্যাকাউন্ট ঠিক করবেন? দেখুন এখন আপনাকে অ্যাকাউন্ট ঠিক করতে গেলে হয় আপনাকে বিডিও অফিসে যেতে হবে, না হলে যে বিএসকে রয়েছে বা যেখানে এই যে সরকারি প্রকল্পগুলোর সুবিধা দেওয়া হয় সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করলেই সেখান থেকে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে যে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কী দিয়ে কিন্তু আপনাকে ঠিক করতে হবে, সমস্ত কিছু বলে দিলে তাদের কাছে দিলে তারাই কিন্তু ঠিক করে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন কোন মহিলারা টাকা পাবেন, কোন কোন মহিলারা টাকা পাবেন না, আপনারা এখানে দেখে বুঝতে পারলেন। এবং সবথেকে ভালো কথা হচ্ছে যাদের কিন্তু দেখছেন যে জানুয়ারি মাস চলে আসছে, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের আগামী দু একদিনের মধ্যে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।